12 আউলিয়ার বাংলাদেশ, 360 অলির বাংলাদেশ। এদেশের মাটি আর মানুষকে যারা আবাদ করেছেন তারা হক্কানি, রব্বানি, পীর, মাশায়েখ, অলি আল্লাহগণ। একদিক থেকে ফুরফুরা, সরসিনা, সোনাকান্দা, আল্লামা সাহেব কেবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি, বদরপুরি সহ এই জমিন আবাদ করেছেন। দ্বিতীয় হচ্ছে ইসলাম। ইসলাম মানে that means ফেকা, মাযহাব। আমাদের মাযহাব আমরা বলি চারো মাযহাবই হক, তবে চারটি মাযহাবের আমরা একটি মাযহাবকে ফলো করি, সে মাযহাবটির নাম হচ্ছে হানাফি মাযহাব। অন্য কোন তন্ত্র মন্ত্র যদি তালাশ করো, দ্বীনুল্লাহ আল্লাহ প্রদত্ত জীবন ব্যবস্থাকে বাদ দিয়ে অন্য কোন জীবন ব্যবস্থা তালাশ করলে তোমাদের কখনো শান্তি আসবে না, আখিরাতে ক্ষতিগ্রস্ত হবে। সে কথা আল্লাহ বলে দিয়েছেন। 59টি মুসলিম দেশ, 59টি মুসলিম দেশের মধ্যে ক্ষুদ্রতম হলেও, ছোট্ট হলেও ওলী আউলিয়ার বাংলাদেশ, হযরতের শাহজালাল, শাহ পরান, শাহ মখদুম, খানজাহান আলী, ফতেহুল্লাহ, গরিবুল্লাহ, শাহ বেহেশতি চিশতি, 12 আউলিয়ার বাংলাদেশ, 360 অলির বাংলাদেশ। এদেশের মাটি আর মানুষকে যারা আবাদ করেছেন তারা হক্কানি, রব্বানি, পীর, মাশায়েখ, অলি আল্লাহগণ। একদিক থেকে ফুরফুরা, সরসিনা, সোনাকান্দা, আল্লামা সাহেব কেবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি, বদরপুরি সহ এই জমিন আবাদ করেছেন। 360 অলি হক্কানি রব্বানি আউলিয়া কেরাম এদেশের মাটি আর মানুষকে আবাদ করেছেন। এদেশের মাটি থেকে ইসলাম, মুসলমান, কোরআন, নবীর আদর্শ, নবীর তরিকা, আউলিয়া কেরামের দর্শন কেউ যদি মিটিয়ে দিতে চায় তাদের স্বপ্ন গুড়ে বালি হয়ে যাবে, তাদের স্বপ্ন কখনো বাস্তবায়ন হবে না। হাত তুলে দেখাও মুসলমান, কখনো বাস্তবায়ন হবে? জোরে বলুন, কখনো হবে? ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, তারা চায় মুখের ফুৎকার দিয়ে আল্লাহর নূরকে নির্বাপিত করে দিবে। আল্লাহু মুতিম্মু নূরি, আল্লাহ তার নূরকে প্রজ্বলিত করবেন ওই করবেন। ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও কাফিররা এটিকে ডিসলাইক করে, অপছন্দ করে। মনে রাখবেন, আল্লাহর ওলিদের দেওয়া চেরাগ, এই চেরাগকে নিভাতে আসলে তাদের মোচ, দাড়ি, চুল, চেহারা সব পুড়ে যাবে। আল্লাহর ওলিদের চেরাগ, চেরাগে মুকবেলা হারগিজ নমিরিত, আল্লাহর ওলিদের চেরাগকে কেউ নিভাতে পারবে না। যারা বলুন পারবে নাকি? আরো যারা বলুন পারবে নাকি? এদেশের যে চেরাগ, যে বাতি জ্বালিয়েছেন, ওরা মনে করছে ইসলাম, মুসলমান, কোরআন এটি মনে হয় মোমবাতির মতো। এটি মোমবাতির মতো নয়, এটি চেরাগ বাতির মতো নয়, এটি হচ্ছে as a energy bulb, as a tubelight, as a sun, এটি সূর্যের মতো, এজ এ মুন, একটি চাঁদের মতো। ইসলাম হচ্ছে একটি সূর্যের মতো, চাঁদের মতো, তার চেয়ে আরো সেফটি অ্যান্ড সিকিউরিটিওয়ালা। এটিকে কখনো মুখের ফু দিয়ে নিভানো যায় কি বলেন, যাবে নাকি? গোটা সিলেটবাসী মিলে যদি টিউবলাইটকে ফু দেন, এই টিউবলাইটকে কি নিভানো সম্ভব হবে? মনে রাখবেন, ইসলামের গণ জোয়ার সৃষ্টি হয়েছে। যারা বলতো একসময় ইসলাম ইজ লাই, ইসলাম হচ্ছে মিথ্যা, ইসলামের নবী হচ্ছে লায়ার, একজন মিথ্যুক, নাউজুবিল্লাহ। আজকে তারা বলতে বাধ্য হচ্ছে Islam is not lie, Islam is not only religion but also complete code of life. আল্লাহু আকবার বলেন। সে ইসলামকে উপেক্ষা করার কোনো সুযোগ নাই। আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন, তারা কি দিনকে বাদ দিয়ে অন্য কোনো কিছু তালাশ করে? যদি তালাশ করে তাহলে তারা সার্চিং দিবে, মিস্টেক সার্চিং, ভুল সার্চিং দিবে। শোনো নাও, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। সেই ইসলাম কিন্তু কমপ্লিট কোড অফ লাইফ, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। রব্বুল আলামিন সূরাতুল মায়েদার মধ্যে বলে দিয়েছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজকের দিনে আমি দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম, তোমাদের জন্য চুজ করে দিলাম। রাদিতু লাকুমুল ইসলামা আই ওয়াখতারতু লাকুমুল ইসলাম দীনা, আমি তোমাদের জন্য দ্বীন ইসলামকে পছন্দ করে দিলাম, পছন্দ করে দিলাম। এই দ্বীনকে বাদ দিয়ে অন্য কোনো তন্ত্র মন্ত্র যদি তালাশ করো, দ্বীনুল্লাহ, আল্লাহ প্রদত্ত জীবন ব্যবস্থাকে বাদ দিয়ে অন্য কোনো জীবন ব্যবস্থা তালাশ করলে তোমাদের কখনো শান্তি আসবে না, আখিরাতে ক্ষতিগ্রস্ত হবে। সে কথা আল্লাহ বলে দিয়েছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনা ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। বরং ওই লোকটি আখিরাতে ক্ষতিগ্রস্ত হবে। তবে এই যে দিন, এই দিনের তিনটি পিলার। প্রথম পিলারটির নাম হচ্ছে ঈমান, দ্বিতীয় পিলারটির নাম হচ্ছে ইসলাম, তৃতীয় পিলারের নাম হলো ইহসান। আল্লাহু আকবার বলেন। এ বাবা, দিনের পিলার কয়টি? সবাই বলুন, দিনের পিলার কয়টি? প্রথম পিলারটির নাম হচ্ছে ঈমান। ঈমান that means আকীদা। আমাদের আকীদা হবে আহলে সুন্নাহ ওয়াল জামাআহ। আল্লাহু আকবার বলেন। দ্বিতীয় হচ্ছে ইসলাম। ইসলাম মানে that means ফিকহ, মাযহাব। আমাদের মাযহাব, আমরা বলি চার মাযহাবই হক, তবে চারটে মাযহাবের আমরা একটি মাযহাবকে ফলো করি, সে মাযহাবটির নাম হচ্ছে হানাফি মাযহাব। আর ইহসান, ইহসান মানে বদান্যতা, তাসাউফ, তার মানে আকীদাও লাগবে, মাযহাবও লাগবে, তাসাউফও লাগবে। তিনটার একটাকে বাদ দিলে কখনো দিন কায়েম হবে কি? বলেন, দিন কায়েম হবে নাকি?